বন্ধুরা, ইতিহাসে অপরাধীদের এমন এমন শাস্তি দেওয়া হয়েছে যা বর্তমান সময়ে বসে আপনি কল্পনাও করতে পারবেন না। ইতিহাসের এমন ভয়াবহ শাস্তি নিয়ে আমরা ইতিপূর্বে তিনটা এপিসোড বানিয়েছি যা আপনারা এত বেশি পছন্দ করেছেন যা আমার কল্পনার বাইরে। তাই আপনাদের জন্য আবারও নতুন একটি এপিসোড নিয়ে আসলাম, ইতিহাসের ভয়াবহ কিছু শাস্তি এপিসোড ফোর। চোখ ধাঁধানো এপিসোড হতে যাচ্ছে আজকে, তাই অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে করে দিন। The death van. বন্ধুরা, দুনিয়াতে চায়না এমন একমাত্র দেশ যে দেশ শাস্তিতে মৃত্যুদণ্ড দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে রয়েছে। চায়নাতে ট্যাক্স চুরি করার অপরাধেও কখনো কখনো মৃত্যুদণ্ড দিতে দেখা যায়। The death van চায়নাতেই শুরু হয়েছিল। এই প্রক্রিয়ায় একটা সাধারণ ভ্যান দেখা যায়, কিন্তু এই ভ্যানের ভেতরে মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। এই ভ্যানের ভেতরে একটা বেড থাকতো। এটা দেখে মনে হতো যেন আপনি কোনো হসপিটালে আছেন বা আপনি অসুস্থ, আপনাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু আসলে এমনটা নয়। মূলত যে ব্যক্তিকে শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়া হতো তাকে এই ভ্যানের ভেতরে শুয়ে রাখা হতো। তারপর সে অপরাধীকে বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হতো। এরকম ডজন ডজন ভ্যান চায়নাতে নর্মালি রাস্তায় চলতে দেখা যেত। শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড দেওয়ার এই পদ্ধতিটা সত্যি অনেক brutal. The punishment of the sack. বন্ধুরা, এই শাস্তিটা প্রাচীন ইউনানে সেই সকল ব্যক্তিদের দেওয়া হতো যারা তাদের নিকটাত্মীয়দের হত্যা করত। এই প্রক্রিয়ায় অপরাধীকে একটা পশুর চামড়ার ভেতরে রেখে সেই ব্যাগের মাথা বন্ধ করে দেওয়া হতো। কিন্তু মজার বিষয় হচ্ছে সেই ব্যাগের ভেতরে মানুষ একা থাকতো না, বরং মানুষের সাথে একটা বানর, একটা সাপ এবং একটা কুকুরকেও রাখা হতো। তারপর সেই ব্যাগকে পানির ভেতরে ফেলে দেওয়া হতো। ব্যাগের ভেতরে থাকা হিংস্র প্রাণীরা নিজেদের জীবন বাঁচানোর জন্য মানুষকে কামড়ে কামড়ে ছিঁড়ে খেয়ে ফেলতো। এখন যদি প্রাণীরা এরকম নাও করতো, তবুও শ্বাসকষ্টজনিত কারণে পানির নিচে গিয়ে একটা সময় সেই ব্যক্তিটি মারা পড়ত। Death by thousand cuts. বন্ধুরা, এই শাস্তিটা মূলত কোরিয়া, ভিয়েতনাম এবং চায়নাতেও দেওয়া হতো। এই শাস্তির মাধ্যমে মানুষ অনেক বেশি টর্চারের সম্মুখীন হতে হতো, যার কারণে উনিশশো পাঁচ সালে এই শাস্তিটা ব্যান করে দিয়েছিল চীন। এই শাস্তি দেওয়ার প্রক্রিয়াটা হচ্ছে অপরাধীকে গাছের সাথে বেঁধে কয়েকদিন যাবৎ অপরাধীদের গায়ে এক হাজার বার ছুরিকাঘাত করা হতো। এর ফলে অপরাধীর গা থেকে এত বেশি রক্ত বের হতো যে সে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ত। এই শাস্তি দেওয়ার মাধ্যমে অপরাধীকে অনেক বেশি টর্চার সহ্য করতে হতো, যা আপনারা বুঝতেই পারছেন। এই শাস্তিটা সর্বপ্রথম এগারোশো বছর পূর্বে চায়নাতে সর্বপ্রথম শুরু হয়েছিল, কিন্তু উনিশশো পাঁচ সালে সেই চায়নাই এই শাস্তিকে ব্যান করে দিয়েছিল। Cement shoes.
বন্ধুরা, এটা শুনে আপনার একটু অদ্ভুত লাগতে পারে যে, কেননা আমরা জানতে পেরেছি এই শাস্তিটা নাকি এখনও দেওয়া হয়। এই শাস্তিটা মূলত আমেরিকাতে মাফিয়া এবং বিভিন্ন গ্যাংরা বন্দীদের দিয়ে থাকে। বন্ধুরা, এই শাস্তি দেওয়ার প্রক্রিয়ায় অপরাধীদের বা বন্দীদের পা একটা বক্সের ভেতরে বা বালতির ভেতরে রাখা হয়। তারপর সেই বালতি বা বক্সের ভেতরে কংক্রিট দিয়ে ভরে ফেলা হয় যাতে তার পা ভেতরেই জমে যায়। তারপর তাদেরকে নাকি সমুদ্রে ফেলে দেওয়া হয় বলে জানা যায়। দুই হাজার ষোলো সালে আমেরিকাতে একজন গ্যাং মেম্বার পিটার মার্টিনের লাশ ম্যাকেনহার্টেন বিচে পাওয়া গিয়েছিল। লাশের পা পাঁচ গ্যালন বালতির ভেতরে জমেছিল, যেটার ভেতরে কংক্রিট পাওয়া গিয়েছিল। Water in mouth torture. বন্ধুরা, এই টর্চার মানুষের মুখের উপরে দেওয়া হতো। এই শাস্তি দেওয়ার প্রক্রিয়াটা অপরাধীকে শুইয়ে হাত পা ভালো মতো বেঁধে তারপর অপরাধীর মুখে একটা ফানেল প্রবেশ করিয়ে দেওয়া হতো। তারপর এই ফানেলের মাধ্যমে অপরাধীর মুখে অনবরত পানি ঢালা হতো। কয়েক লিটার পানি অপরাধীর শরীরে প্রবেশ করার সাথে সাথে অপরাধীর লাংস, হার্ট সবকিছু ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দিত। কিন্তু বিষয়টা যেহেতু শাস্তি দেওয়ার, তাই তারা এখানেই শেষ করেনি। কেননা যদি অপরাধীকে সবচেয়ে বেশি টর্চার দেওয়ার মূল উদ্দেশ্য হয়, তাহলে এভাবে টর্চার না করে তারা একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ফুটানো পানি অপরাধীদের মুখে ফানেলের মাধ্যমে শরীরে প্রবেশ করানো হতো। এরকমটা দিনে কয়েকবার করানো হতো, যার ফলে অপরাধীর শরীরের সকল অর্গানস ধীরে ধীরে ড্যামেজ হয়ে যেত এবং একটা সময় সে লাফাতে লাফাতে মারা যেত। The tub torture. বন্ধুরা, এই শাস্তিটা সত্যি অনেক বেশি হৃদয় বিদারক। এই শাস্তিটাও ঐতিহাসিক ইউনানে দেওয়া হতো। এই শাস্তি দেওয়ার প্রক্রিয়া অপরাধীকে একটা বালতি অথবা টাবের ভেতরে প্রবেশ করানো হতো। এরপর সেই টাবের মাথা ভালো মতো আটকে দেওয়া হতো, কিন্তু অপরাধীদের মুখ ট্যাবের বাইরে বের করে রাখা হতো। এরপর সেই অপরাধীর মুখে দুধ অথবা মধু ভালো মতো মাখিয়ে দেওয়া হয়। তারপর হাজার হাজার মৌমাছি, বিভিন্ন ধরনের পোকামাকড় সেই অপরাধীর মুখের উপরে ছেড়ে দেওয়া হয়। তারপর সেই পোকামাকড় এবং মৌমাছিগুলো ধীরে ধীরে সেই অপরাধীর মুখে আক্রমণ করত এবং আস্তে আস্তে তার মুখ জখম করত এবং ধীরে ধীরে একটা সময় সে ওখানেই মারা পড়ত। অর্থাৎ বলা যায় এই বালতি বা ট্যাব মানুষের জন্য মৃত্যুর কবর সেখানেই হয়ে যেত। Chair torture. বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন এই শাস্তিটা আজ থেকে প্রায় তিনশো বছর পূর্বেও ইউরোপে দেওয়া হতো। এটা এমন এক ধরনের শাস্তি প্রক্রিয়া যেখানে একটা চেয়ার থাকতো, সেখানে হাজার বারোশো তীক্ষ্ণ কিল লাগানো থাকতো। এরপর অপরাধীকে সেই চেয়ারের উপরে বসিয়ে দেওয়া হতো। তারপর আস্তে আস্তে সেই তীক্ষ্ণ কিলকে গরম করা হতো। আপনাদের বলে রাখি, এই শাস্তিটা অপরাধীদের দেওয়া হতো মৃত্যুর জন্য নয়, বরং শাস্তি দেওয়ার জন্য। অর্থাৎ বলা যেতে পারে অপরাধীদের মুখ থেকে কোনো কথা বের করানোর জন্য এই টর্চার করা হতো। আপনি বর্তমান বিশ্বে অনেক মিউজিয়ামে এখন এরকম চেয়ার দেখে থাকবেন।
এটা কোন স্কুল যেটা দেখে আপনি ফাইভ স্টার হোটেল নাকি স্কুল কোনোভাবেই বুঝতে পারবেন না। আর এই দেশের স্কুলে এমন কি জিনিস দেওয়া হয় যেটা খাওয়ার পর হয়তো আপনার ওপরের টিকিট সেখানেই কেটে যেতে পারে। তো বন্ধুরা, এমনই সকল মজার এবং ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য এন্ড স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আছে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।